গাংনীতে জমি জায়গা সংক্রান্ত জেরে প্রতিপক্ষের হামলায় আহত এক। মেহেরপুরের গাংনীতে জমি জায়গা সংক্রান্ত জের ধরে প্রতিপক্ষের হামলায় আব্বাস উদ্দিন নামের এক গরু ব্যবসায়ী আহত হয়েছে। আজ সোমবার ষোলোই ডিসেম্বর বিকেলে প্রতিপক্ষের লোকজন বামন্দি হাটে আব্বাস উদ্দিনকে পিটিয়ে আহত করে। আব্বাস উদ্দিন গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের বাউট গ্রামের মৃত বাবর আলীর ছেলে। আব্বাস উদ্দিন জানান, তার চাচাতো ভাই শামীম হোসেনের সাথে জমি জায়গায় নিয়ে ঝামেলা চলে আসছে। আব্বাস উদ্দিন জানান, তার চাচাতো ভাই শামীম হোসেনের সাথে জমি জায়গা নিয়ে ঝামেলা চলে আসছে খোকনের। এ নিয়ে কয়েকদিন আগে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এর জের ধরে মৃত ফজর মীরের ছেলে খোকনের নেতৃত্বে তার ভাই স্বপন, জসিম, কামরুল, কাউসার, জসিমের ছেলে সাইম ও মহিরের ছেলে ফরিদ লাঠিসোঁটা ও ইট দিয়ে পিটিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল জানান, এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
আমি হাটে বাজার করতে আইছি আর গরু কিনতে আইছি। গরু কিনতে আইছি, গরু হইল না। তা আমি মনে করলাম যে জামাইকে টাকা ঘুরিয়ে দেবো, কথা বলছে। এর মধ্যে মাংস হাটে আইছি, মাংস নিয়েছি, নিয়ে আমি যাবো জামাইয়ের কাছে টাকাটা দিতে। আর পানের দোকানে দাঁড়িয়ে আমি পান কেবল মুখের মধ্যে দিছি বাপ, আর পিছন থেকে আইসি চারজন আমাকে এই মায়ের শুরু করে দিয়েছে আর টাকাগুলো কেড়ে নিয়েছে বাপ।
তা আপনাকে মারার কারণ?
কারণ ওই যে আমার চাচাতো ভাইটির সাথে ফ্যাসাদ জমিনি, হ্যাঁ ঘর তোলানি।
ঘর তোলানি।
এখন আমাকে কোন কারণে মারলো তারাই ভালো জানে বাপ, কথা বুঝতে পারিছেন? আমি কোনো অন্যায় করিনি, কোনো দোষ করিনি, আমি কোনো ফ্যাসাদে যাইনি, কথা বুঝছেন?